আসসালামু আলাইকুম। শখের জাম্পার অয়েল সিল দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথে থাকতে হবে, তাহলে এই ভিডিওটার ফিনিশিং যে পাবেন লাস্টে অবশ্যই আপনাকে থাকতে হবে, না হলে বুঝতে পারবেন না। দেখেন শখের জাম্পারের যে একটি অংশ ডিসকালার হয়ে গেছে, এটা কেন হয়েছে এটা কি জানেন আপনারা? ওরা জানতে হলে আমার সাথে থাকতে হবে। সেটা হচ্ছে আপনারা যারা FZS version 2, version 3, Fazer, R15 যে কোনো মডেলের বাইক চালান না কেন, অবশ্যই আপনাকে এই বাইক সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। দেখেন এই যে আমি ব্রেক ক্যালিপারটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক ময়লা লেগে আছে। এই ময়লাটা কেন লেগে আছে সেটা কি জানেন? সেটা জানেন না। সেটা হচ্ছে কারণ শখের জাম্পার অয়েল সিল যদি লিক হয়ে যায় অবশ্যই খুব দ্রুত সময় আপনাকে রিপ্লেস করে নিতে হবে, আর না হলে আপনার শখের জাম্পারটা কিন্তু বাইকের এমন হয়ে যেতে পারে। দেখেন এখানে কিন্তু শখের জাম্পারের স্টিকটা ডিসকালার হয়ে গেছে। এই স্টিকটা দিয়ে আপনি নতুন অয়েল সিল লাগাইলেও কিন্তু টিকবে না, কাইটা যাব। কিন্তু অবশ্যই আপনাকে এটা জানার জন্য আমি ভিডিওটা করছি, যেন আমি আপনাদেরকে অবজার্ভ করতে পারি, দেখাইতে পারি, যার কারণেই ভিডিওটা আমি করলাম। অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, বুঝবেন। আপনি বাইক রাইডিংয়ের আগে অবশ্যই আপনাকে শখের জাম্পারের যে সিল আছে সামনের দুইটা, এগুলা খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ না হলে আপনার বাইকের শখের জাম্পার অয়েল সিল খুব দ্রুত সময় কেটে যাবে। কেন কেটে যাবে? কারণ এখানে যদি ধুলার পরিমাণ বেশি থাকে, সবসময় জমতে থাকে, যেহেতু এটা মুভমেন্ট করে, ওই মুভমেন্টের সাথে আপনার এই শখের জাম্পারের অয়েল সিলটা কেটে যাবে, বাট স্টিকে খুব দ্রুত স্পট পড়ে যাবে। কারণ এটা আমরা সবাই বুঝি যে লোহায় লোহায় ঘষা খাইলে অবশ্যই খুব দ্রুত আপনার ওই জায়গাটা ফ্রি প্লে বেড়ে যাবে। দেখেন এটার সাথে দেখেন আউটার টিপে কিন্তু অনেক ময়লা দেখা যাচ্ছে, কারণ শখের জাম্পার অয়েল সিল কাটলে সাথে সাথে যদি আপনি রিপ্লেস করেন তাহলে আপনার বাইকের ব্রেক প্যাডটা কিন্তু রিপ্লেস করতে হচ্ছে না। অবশ্যই খুব দ্রুত আপনি রিপ্লেস করে নেবেন। এই যে আমি দেখাচ্ছি, দেখেন স্টিকটা নষ্ট হয়ে গেছে, বাট এটা দিয়ে আর আপনি কোনোভাবে অয়েল চেক দিতে পারবেন না। অবশ্যই আপনাকে বাইক দেখেন, বাইক চালাইতে গেলে এটা অবশ্যই আপনাকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে যদি আপনি ইউজ করেন বাইক অনেক লং টাইম পাবেন, না হলে আপনি শখের জাম্পার থেকে লং টাইম পাবেন না। অবশ্যই প্রতিবার বাইক চালানোর আগে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, সামনে দুইটা শখের জাম্পার স্টিক পরিষ্কার আছে কিনা যদি আপনি নিয়মিত করেন তখন কিন্তু এটা আপনার অভ্যাসে পরিণত হবে। বাট আপনার বাইকের শখের জাম্পার থেকে আপনি লং টাইম সাপোর্ট পাবেন, সার্ভিস পাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে রাইড করবেন। আসসালাম।